আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের উপজাতি। এই টপিকটা কিন্তু এক্সামের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক চাকরির পরীক্ষায় বাংলাদেশের উপজাতি, শুধু চাকরি পরীক্ষা নয়, বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বা সরকারি যে কোনো পরীক্ষাতে বিসিএস আমরা কিন্তু বাংলাদেশের উপজাতি থেকে অনেক কোশ্চেনে আসতে দেখা যায়। তো আজকের টপিকটা একটু ভিন্নভাবে পড়ানোর চেষ্টা করেছি। আমরা অনেক সময় কি করি, উপজাতি কিন্তু মুখস্থ করার ট্রাই করি, ঠিক আছে? তো যখন আমরা মেমোরাইজ করি তো হয় কি যে এটা হচ্ছে অনেকটা টাফ হয়ে যায় আমাদের জন্য, কারণ যেহেতু অনেকগুলো উপজাতি রয়েছে, অলমোস্ট 45টির মতো, আবার কোথাও কোথাও কিন্তু 50টির কথাও বলা হয়েছে। অ্যাকচুয়ালি বাংলাদেশে বসবাসকারী উপজাতির সংখ্যা হচ্ছে 50টি বলা হয়েছে সরকারি তথ্য মতে, এবং 45টি কিন্তু বলা হয়েছে আদিবাসী ফোরামের মতে। ওকে, তো যখনই আমরা এতগুলো উপজাতি নিয়ে কথা বলি বা পড়াশোনা করার চেষ্টা করি তখন কিন্তু জিনিসটা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তো আজকে একটু ইজিভাবে যেন দেখে মনে মনে থাকে আর কি। অনেক সময় হয় না যে মুখস্থ করে অনেক কিছু মনে থাকে না, বাট দেখে দেখে পড়লে একটু অনেকটা এক্সামের সময় জিনিসটা চোখে ভাসে, হ্যাঁ এটাই দেখেছিলাম বা এটাই পড়েছিলাম। তো সেটার জন্য আজকে এটা আমি ম্যাপ দেখে কিভাবে উপজাতি আমরা পড়তে পারি সেটা আমি আজকে শেখাবো। ওকে, ঠিক আছে, তাহলে বেসিক কিছু বিষয় আমরা উপজাতি সম্পর্কে জেনে নিই, তারপরে আমরা মূল লেকচারে চলে যাব। তবে আজকের ক্লাসটা আমি দুইটা পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা বাংলাদেশের উপজাতি সম্পর্কে বেসিক কিছু পড়াশোনা করব এবং ম্যাপ দেখে পড়ার চেষ্টা করব, এবং পরবর্তী ক্লাসে আমরা পার্ট 2-তে আমরা কি করব, আমরা শর্টকাট যে টেকনিকগুলো রয়েছে বাংলাদেশের উপজাতি মনে রাখার জন্য, মেমোরাইজ করার জন্য, এবং শর্টকাটভাবে ছক আকারে দেখার চেষ্টা করব কিভাবে এটা মনে রাখা যায়। ওকে, ওয়েল, তাহলে আমরা আমাদের আলোচনার মূল আলোচনায় ব্যাক করা যাক। তাহলে উপজাতি কি? তাহলে আমাদের আগে উপজাতি কি সেটা সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? উপজাতিকে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠীও বলা হয়ে থাকে, ঠিক আছে? তো যে জনগোষ্ঠী আলাদা রাষ্ট্র গঠন করতে না পারলেও নিজস্ব সংস্কৃতি ধারণ করে বসবাস করছে তারাই হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতি। এখন বাংলাদেশে যে সংবিধান রয়েছে, সংবিধানের 23-এর ক অনুচ্ছেদে কিন্তু উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নিগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতির কথা উল্লেখ করা হয়েছে। বাংলাদেশে বসবাসকারী উপজাতির জনসংখ্যা হচ্ছে 15,86,000, যা মোট জনসংখ্যার 1.10%। ওকে, আদমশুমারি 11 2011 অনুসারে এটা কিন্তু 15,86,000।
আর বাংলাদেশ উপজাতির সংখ্যা এটা তো আমি ফার্স্টেই বলেছি, ঠিক আছে। এটাই হচ্ছে মূল বেসিক কিছু, এবং পরবর্তীতে যেগুলা এক্সামে এসেছে বা আরও কিছু শর্টকাট যেগুলো রয়েছে সেগুলো আমি পরে ক্লাসের পরে আমি বলে দিব ক্লাস পার্ট 2-তে, ঠিক আছে। এখন আমরা ম্যাপ দেখে একটু পড়ার চেষ্টা করি। আমার জেলা রিলেটেড যে ক্লাসগুলো ছিল তখন কিন্তু আমি ডিটেইলি বাংলাদেশের জেলা সম্পর্কে আলোচনা করেছিলাম। এই যে আমরা যে জেলাটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে খাগড়াছড়ি জেলা এবং এটি হচ্ছে রাঙ্গামাটি, এটি হচ্ছে বান্দরবান এবং এটি হচ্ছে কক্সবাজার। আশা করছি সবার মনে আছে, এবং যদি কেউ ক্লাসটা মিস করে থাকেন তাহলে কষ্ট করে আমার বাংলাদেশের জেলা এবং উপজেলা রিলেটেড যে ক্লাসটা রয়েছে একটু দেখে নেবেন। তো এই চারটি জেলা চাকমারা বসবাস করে থাকে, ঠিক আছে। এই চাকমা উপজাতি এরাই কিন্তু বাংলাদেশের বৃহত্তম উপজাতি। এরা মূলত খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এবং কক্সবাজার এই চারটা জেলাতেই এদেরকে বেশি দেখা যায়। ওকে, এই চারটা জেলায় এই চাকমা উপজাতিরা বসবাস করে থাকে। আমরা এভাবে মনে রাখতে পারি যে পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার, এই যে তিনটা যে পার্ট খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, এগুলোকে আমরা পার্বত্য চট্টগ্রাম বলে থাকি এবং কক্সবাজার, এই চারটা জেলাতে চাকমা উপজাতি বসবাস করে থাকে। এদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। চাকমা উপজাতির ধর্ম হচ্ছে বৌদ্ধ। উপজাতিদের মোট সংখ্যার 43%ই কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বী এবং প্রধান উপজাতি গোষ্ঠী চাকমাদের অধিকাংশই বৌদ্ধ। তাদের প্রধান উৎসব হচ্ছে বিঝু বা বিজু, যেটা আর কি বলা হয়ে থাকে বিঝু। চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক কিন্তু এই রাঙ্গামাটি জেলাতেই দেখা যায়। এই রাঙ্গামাটি জেলাতেই সর্বাধিক চাকমারা যে গ্রামে বসবাস করে সেই গ্রামকে বলা হয় আদাম এবং গ্রাম যে প্রধান তাকে বলা হয় কারবারি। এবং চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম হচ্ছে ফেবো। এটি 2004 সালের 19 ফেব্রুয়ারি প্রকাশিত হয় 2004 সালের 19 ফেব্রুয়ারি। ওকে, একটু খেয়াল করে দেখা যাবে যে খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান এই তিনটি জেলাকে আমরা একত্রে পার্বত্য চট্টগ্রাম বলতে পারি। এবং এখানে আমরা যে জেলাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে পটুয়াখালী জেলা। পটুয়াখালী জেলা এবং টোটাল এই যে চারটা, আগে চাকমাদের কথা বলেছি, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার, এই চারটা এবং পটুয়াখালী, বরগুনা, এই টোটাল এই জেলাগুলাতে কিন্তু মগ উপজাতি বাস করে। মগকে আমরা দুটি ভাগে বলতে পারি, একটা হচ্ছে মারমা এবং রাখাইন। মারমারা সাধারণত বান্দরবন, চিবুক পাহাড়ের পাদদেশে, খাগড়াছড়ি এবং রাঙামাটিতে বেশি দেখা যায় এবং রাখাইনরা পটুয়াখালী, বরগুনা এবং কক্সবাজার জেলাতে এদেরকে বেশি দেখা যায়। এই মারমা যে উপজাতি রয়েছে এরা কিন্তু দ্বিতীয় বৃহত্তম উপজাতি এবং এদেরও বৌদ্ধ, এদেরও ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। এরা বৌদ্ধ, অধিকাংশই বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এদের ভাষা হচ্ছে পালি। যে মগ উপজাতির কথা বললাম, এরা কিন্তু পাহাড়ি এলাকায় এরা মারমা নামে পরিচিত। মারমাদের প্রধান উৎসব হচ্ছে সাংগ্রাই। এই হচ্ছে ইম্পর্টেন্ট কয়েকটা ইনফরমেশন, এগুলাই থেকেই বেশি এক্সামে আসতে দেখা যায়। একটু খেয়াল করলে দেখা যাবে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার এবং এটি হচ্ছে চট্টগ্রাম। এই পাঁচটি উপজেলায় যে উপজাতিরা বাস করে তার নাম হচ্ছে তঞ্চঙ্গা। এই তঞ্চঙ্গা উপজাতি টোটাল এই পাঁচটি জেলাতে বসবাস করে থাকে: রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এবং চট্টগ্রাম। এই তঞ্চঙ্গা উপজাতিদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। এরা বৌদ্ধ ধর্মাবলম্বী এবং এরা যে গ্রামে বাস করে সেই গ্রামের নাম হচ্ছে রয়া এবং গ্রাম প্রধানকে বলা হয় কারবারি। এবং এদের প্রধান উৎসব হচ্ছে বিশু। আর চাকমাদের প্রধান উৎসব ছিল কিন্তু বিজু, আর এটা বিশু, একটু মনে রাখতে হবে। রিলেটেড, একটার সাথে আরেকটা কিন্তু অনেকটাই রিলেটেড।
এখন পার্বত্য চট্টগ্রাম নিয়ে আরেকটু কয়েকটা কথা বলে নেই, তাহলে মনে থাকবে বিষয়গুলো। পার্বত্য চট্টগ্রাম that means Rangamati, Khagrachari এবং বান্দরবান, এই তিনটা জেলাতে পার্বত্য চট্টগ্রামে আরও কিন্তু কয়েকটা উপজাতি বসবাস করে থাকে। সেটি হচ্ছে ত্রিপুরা, বনগজি বা বম আর লুসাই। ঠিক আছে, এই তিনটা উপজাতি পার্বত্য চট্টগ্রামে বসবাস করে থাকে। ওকে, তাহলে আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামে ত্রিপুরা, বম এবং লুসাই। ত্রিপুরার ক্ষেত্রে আরেকটু কোথাও কোথাও বলা আছে যে এই যে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী এবং কুমিল্লা, নোয়াখালী এবং কুমিল্লা, এখানেও কিন্তু ত্রিপুরা উপজাতি দেখা যায়। তাহলে আমরা একটু খেয়াল করি টোটাল, তাহলে আমি কোন কোন জেলার কথা একটু মনে রাখতে হবে। পার্বত্য চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর, ঢাকা। ঠিক আছে, ফরিদপুর ঢাকাতে কম, তবে এই জেলাগুলোতেই ত্রিপুরা বেশি দেখা যায় এবং এদের ধর্ম হচ্ছে সনাতন, এরা সনাতন ধর্মাবলম্বী এবং এদের ভাষা হচ্ছে ককবরক এবং এদের প্রধান উৎসব হচ্ছে বৈসুক। এখন আমরা দেখব সিলেট ডিভিশনে কি কি উপজাতিরা বাস করে থাকেন। ওকে, আমরা একটু দেখি যে এটি হচ্ছে সুনামগঞ্জ জেলা, এটি হচ্ছে সিলেট, এটি মৌলভীবাজার এবং এটি হচ্ছে হবিগঞ্জ। এই সিলেট বিভাগে দুইটা উপজাতি বাস করে থাকেন, একটি হচ্ছে মণিপুরী এবং আরেকটি হচ্ছে খাসিয়া। সিলেট জেলাতে কিন্তু মুন্ডা উপজাতি নামে আরেকটি উপজাতি দেখা যায়, তবে মণিপুরী এবং খাসিয়া থেকে বেশি কোশ্চেন পরীক্ষা আসতে দেখা যায়। মণিপুরীরা মূলত সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলাতে দেখা যায় এবং খাসিয়া সিলেট জেলার সীমান্তবর্তী জয়ন্তিকা পাহাড়ে এদেরকে বেশি দেখা যায়। এই মণিপুরীদের ধর্ম হচ্ছে বৈষ্ণব এবং এরা হচ্ছে মাতৃপ্রধান। আরেকটি উপজাতি রয়েছে মাতৃপ্রধান, সেটি হচ্ছে গারো, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং আমি মণিপুরীদের কথা আলোচনা করছি। এখানে হচ্ছে মণিপুরী না, সরি, খাসিয়ারা হচ্ছে মাতৃপ্রধান, খাসিয়ারা মাতৃপ্রধান, কিন্তু মণিপুরীরা হচ্ছে পিতৃপ্রধান। ঠিক আছে, মানে মূলত খাসিয়া এবং গারো এই দুইটি হচ্ছে মাতৃপ্রধান।
খাসিয়া প্লাস গারো এরা হচ্ছে মাতৃপ্রধান, মণিপুরীরা কিন্তু পিতৃপ্রধান, ঠিক আছে। এবং মণিপুরীদের একটি প্রধান উৎসব হচ্ছে রাস উৎসব। তাহলে আমরা খাসিয়া এবং মণিপুরীদের নিয়ে কয়েকটা বেসিক যে কথাগুলো বলেছি আরেকটু এটা নিয়ে ডিসকাস করি। সেটি হচ্ছে খাসিয়ারা কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী, খাসিয়াদের ধর্ম হচ্ছে খ্রিস্টান এবং এরা হচ্ছে মাতৃপ্রধান। এবং মাতৃপ্রধান আরেকটি উপজাতি হচ্ছে গারো। এবং মণিপুরীরা বৈষ্ণব ধর্মাবলম্বী এবং এদের উৎসব হচ্ছে রাস উৎসব। ওকে, শেরপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা এই জেলাগুলোতে যে উপজাতি বাস করে সেটার নাম হচ্ছে হাজং এবং এদের অধিকাংশ সনাতন ধর্মাবলম্বী। এটি হচ্ছে জামালপুর এবং এটি হচ্ছে টাঙ্গাইল। জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ, টাঙ্গাইল এই ৯টি জেলায় যে উপজাতি বাস করে সেটির নাম হচ্ছে গারো। সহজে মনে রাখার জন্য একটু খেয়াল করলে, একটু মনোযোগ দিলে বোঝা যাবে। এটি হচ্ছে সিলেট ডিভিশন এবং এটি হচ্ছে ময়মনসিংহ ডিভিশন, টোটাল ৮টি, এবং টাঙ্গাইল, টোটাল এই ৯টি জেলায় কিন্তু গারো উপজাতি বাস করে থাকে এবং এরা হচ্ছে মাতৃপ্রধান। মাতৃপ্রধান আরেকটি উপজাতির নাম বলেছিলাম, সেটি হচ্ছে খাসিয়া। খাসিয়া এবং গারো এরা হচ্ছে মাতৃতান্ত্রিক। এটি কিন্তু অনেক বেশি এক্সামে আসতে দেখা যায়, এটা অনেক মনোযোগের সহকারে দেখতে হবে। গারোরা অধিকাংশ কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী এবং এদের উৎসবের নাম হচ্ছে ওয়াংগালা। ওয়াংগালা। ওকে, এখন আমরা উত্তরবঙ্গের দিকে চলে যাই। উত্তরবঙ্গে যে উপজাতি বসবাস করে তাদের নাম হচ্ছে সাঁওতাল। এই যে এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংপুর বিভাগ এবং এটি হচ্ছে রাজশাহী বিভাগ। সমগ্র রংপুর এবং রাজশাহী বিভাগ জুড়ে এদের বিস্তৃত লক্ষ্য করা যায়। এদের ধর্ম হচ্ছে খ্রিস্টান এবং এদের উৎসবের নাম হচ্ছে সোহরাই।
ওকে, এই হচ্ছে মোটামুটি উপজাতি রিলেটেড ইম্পর্ট্যান্ট জেলাভিত্তিক ইম্পর্ট্যান্ট ইনফরমেশান। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান হচ্ছে একটিমাত্র উপজাতি রয়েছে যারা হচ্ছে মুসলিম উপজাতি, মুসলমান ধর্মাবলম্বী। সেই উপজাতির নাম হচ্ছে পাউন। এরা হচ্ছে মুসলিম এবং এরা বসবাস করে মৌলভীবাজার জেলায়। মূলত এদেরকে মৌলভীবাজার জেলায় দেখা যায়। উত্তরবঙ্গে মেইনলি দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়ায় আরেকটি উপজাতি দেখা যায়, সেটির নাম হচ্ছে ওরাও, ওরাও উপজাতি এবং এদের ধর্ম হচ্ছে জড়োপাসক। ওরাও, এরা হচ্ছে জড়োপাসক। এদের উৎসব হচ্ছে সাহরাই। এটি মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রায় কোশ্চেন আসতে দেখা যায়। এই হচ্ছে বাংলাদেশের উপজাতি রিলেটেড জেলাভিত্তিক আলোচনা। আশা করছি সবার ক্লাসটি ভালো লেগেছে এবং পরবর্তী ক্লাস পার্ট 2-তে, এটি হচ্ছে পার্ট 1 এবং পার্ট 2-তে আমরা শর্টকাট টেকনিকগুলো দেখব যে কিভাবে আমরা আরও ভালো করে মনে রাখতে পারি, এটা দেখব এবং এটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আশা করছি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।